চলছে সরকার পতনের এক দফা আন্দোলন, সারা দেশে নিহত 11। জানাবো বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ, bangladesh নিয়ে ভারতের অবস্থান যদি এমন হয়। এবং সর্বশেষ জানাবো আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলছে সরকার পতনের এক দফা আন্দোলন, সারা দেশে নিহত 11। সারা দেশে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সরকার পতনের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন। রবিবার 4 আগস্ট এই কর্মসূচির সমর্থনে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় রাস্তায় নামে ছাত্র জনতা। এতে ছাত্র জনতার সাথে পুলিশ, আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সাথে সংঘর্ষের ঘটনায় 6 জেলায় 11 জন নিহতের খবর পাওয়া গেছে। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ ও সমাবেশ করছেন আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো। বিভিন্ন স্থানে সংঘর্ষের এসব ঘটনায় মুন্সিগঞ্জে 2 জন, রংপুরে 2 জন এবং বগুড়ায় 2 জন, মাগুরায় 1 জন, কুমিল্লায় 1 জন এবং পাবনায় 3 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। কুমিল্লায় নিহত 1। এর মধ্যে কুমিল্লা দেবিদ্বারের সিলেট আঞ্চলিক সড়কে দেবিদ্বার বারেরা নিউ মার্কেট এলাকায় সংঘর্ষ চলাকালীন সংঘর্ষে একজন নিহত হন। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নয়ন মিয়া। মুন্সিগঞ্জে নিহত 2। মুন্সিগঞ্জে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলিতে 2 জন মারা গেছে, আহত হয়েছে অর্ধ শতাধিক। আজ রোববার সকাল 9:45 থেকে 11:45 পর্যন্ত দফায় দফায় এই সংঘর্ষ ঘটে। মাগুরায় ছাত্রদল নেতা নিহত। ওদিকে মাগুরায় পুলিশ বিএনপির সংঘর্ষে জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মেহেদী হাসান রাব্বি নিহত হয়েছেন। এ সময় সংঘর্ষে 3 পুলিশ সদস্য সহ আহত হয়েছেন 10 জন। রোববার 4 আগস্ট সকাল 11টার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে পারনান্দুয়ালি এলাকা থেকে বিএনপি একটি মিছিল নিয়ে শহরে ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় বিএনপি নেতাকর্মীরা পুলিশের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশ তাদের ধাওয়া দেয়, রাবার বুলেট ও গুলি নিক্ষেপ করে। এ সময় নিহত হন রাব্বি। রংপুরে নিহত 2। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে 2 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 10 জন। বগুড়ায় 2 জন নিহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে বগুড়ায় 2 জন নিহত হয়েছেন। দুপুর 1টা পর্যন্ত সেখানে 2 জন নিহতের তথ্য পাওয়া গেছে।
বগুড়ার গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক অবরোধ করে রেখেছে হাজারো বিক্ষোভকারী। শহরের বিভিন্ন মোড়ে মোড়ে রাস্তায় আগুন দিয়েছে তারা। পাবনায় নিহত ৩। পাবনার খেয়াঘাট মোড়ে শিক্ষার্থীদের অবস্থানকালে আওয়ামী লীগ ও যুবলীগের মিছিল থেকে গুলি চালানো হলে দুজন নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানায়, আওয়ামী লীগ নেতা এই গুলি চালান। বিক্ষোভকারীরা এরপর তার গাড়ি পুড়িয়ে দেন। এই ঘটনায় মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন পাবনার সদর হাসপাতালের সহকারী পরিচালক। সারা দেশের কয়েক শত গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বিশ্ব রাজনীতিতে নতুন মেরুকরণ। Bangladesh নিয়ে ভারতের অবস্থান যদি এমন হয়, Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন OIC ভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতদের নিয়ে বৈঠক করেছেন, যখন ফিলিস্তিনি জনগণের ওপর নৃশংস হামলা বর্বরতার জন্য একদিনের শোক পালন করেছেন, জাতীয় পতাকা অর্ধনমিত করেছেন, তখন Bangladesh এর সবচেয়ে বিশ্বস্ত এবং পরীক্ষিত বন্ধু ভারত ইসরায়েলের প্রতি সহযোগিতা এবং সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। বিশ্ব রাজনীতির এই বৈপরীত্য অবস্থান কি Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব পড়বে? Bangladesh নিয়ে কি ভারত নতুন হিসেব নিকেশ করবে? এই প্রশ্নটি এখন সামনে এসেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য সমস্যা নতুন করে মাথা চাড়া দেওয়ার পর বিশ্ব রাজনীতিতে আবার নতুন ধরনের মেরুকরণ ঘটছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ভারত এবং Bangladesh অভিন্ন অবস্থানে ছিল। দুটি রাষ্ট্রই রাশিয়ার প্রতি বন্ধুত্বপূর্ণ অবস্থানে অটুট রেখেছিল। রাশিয়া ভারতের দীর্ঘদিনের বন্ধু। বিশেষ করে যতক্ষণ পর্যন্ত ভারত মুক্ত বাজারের অর্থনীতিতে না গেছে ততক্ষণ পর্যন্ত রাশিয়াই ছিল তাদের প্রধান মিত্র। অন্যদিকে ৭১-এর মুক্তিযুদ্ধের ভারতের পর সবচেয়ে বেশি সহায়তাকারী দেশটির নাম তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া। এই কারণেই দুটি দেশই একটি নিরপেক্ষ অবস্থান নিয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধে, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো Bangladesh এর ওপর অনেকটাই নাখোশ। ভারত এই সময় মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে তেল সহ বিভিন্ন আমদানি রপ্তানির কার্যক্রম অব্যাহত রেখেছে। কিন্তু ভারতের মতো বড় শক্তিকে চোখ রাঙানোর মতো ক্ষমতা বিশ্বে এখন কারো নেই। আর এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকগুলো দেশ তা নীরবে হজম করেছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh নিয়ে ভারতের যে আলাদা অবস্থানে আছে তার একটি বড় কারণ হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। কারণ ওই সময় রাশিয়ার পক্ষে ভারতের সহানুভূতিশীল অবস্থানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর দায়িত্ব ভারতের ওপর ছেড়ে দিতে রাজি হয়নি বলে অনেকে মনে করেছেন। কিন্তু মধ্যপ্রাচ্য ইস্যুতে পুরো ঘটনা এবং দৃশ্যপট পাল্টে গেছে।
এখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান মিত্রে পরিণত হয়েছে ভারত, কারণ ইউরোপের দেশগুলো গাজার ওপর যে নারকীয় হত্যাকাণ্ড এবং মানবিক বিপর্যয় তা মেনে নিতে পারছে না। তাদের দেশগুলো এর প্রতিবাদ জানাচ্ছে, অনেকে গাজায় সাহায্য দিচ্ছে। সেখানে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে শর্তহীন সমর্থন জানাচ্ছে। এই সমর্থনের ফলে bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে দুটি ঘটনা ঘটছে। প্রথম ঘটনাটি হলো, ভারতের প্রভাব bangladesh এর রাজনীতিতে আরও বাড়বে। মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক রাজনীতির কৌশলগত কারণেই আবার ভারতকে কাছে টানতে চাইবে এবং মধ্যপ্রাচ্য যেহেতু bangladesh এর চেয়েও গুরুত্বপূর্ণ, সেই জন্য মধ্যপ্রাচ্যের স্বার্থে ভারতের সঙ্গে একটা আপোষ সমঝোতা করবে। সেই আপোষ সমঝোতার বিষয়বস্তু bangladesh ও হতে পারে। দ্বিতীয়ত, এই ঘটনার ফলে bangladesh এর সঙ্গে চীনের সম্পর্ক নিয়ে ভারত নতুন করে প্রশ্ন তুলতে পারে। এমনিতেই ভারত গত কিছুদিন ধরেই চীনের সঙ্গে bangladesh এর গভীর বাণিজ্যিক সম্পর্ক, বিশেষ করে bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর কিছু খোলামেলা বক্তব্য নিয়ে অস্বস্তি প্রকাশ করে আসছে। এখন মধ্যপ্রাচ্যের ইস্যুতে যদি বিশ্ববাজারে অর্থনৈতিক মন্দা নতুন করে বাড়ে, তেলের দাম বাড়ে, তখন bangladesh অর্থনৈতিক সংকট মোকাবেলায় যদি চীনের প্রতি বেশি ঝুঁকে যায়, তার প্রতিক্রিয়া কি হবে সেটি ভারত হিসেব নিকেশ করবে। আর এই সমস্ত হিসেব নিকেশের ফলে bangladesh নিয়ে ভারতের নতুন হিসেব নিকেশ হবে কিনা তা অনেকে ভাবছেন। তবে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের bangladesh নীতি এক এবং অভিন্ন। ভারতের যে দলই ক্ষমতায় আসুক না কেন, bangladesh নীতি তাদের পাল্টাবে না। bangladesh এর মুক্তিযুদ্ধের পক্ষের একটি রাজনৈতিক শক্তি, যারা ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে মদদ দেয় না, যারা bangladesh এ অসাম্প্রদায়িক চেতনাকে লালন করে, তার বিকল্প ভারত ভাবে না, ভাবতে চায় না। কারণ ভারত জানে প্রতিবেশী পাল্টানো যায় না, আর প্রতিবেশী যদি বৈরী হয় তাহলে যে কি সমস্যা হয় তা 2001 থেকে 2006 সাল পর্যন্ত ভারত ভালোভাবেই বুঝেছে। তাই bangladesh নিয়ে ভারতের অবস্থান আপাতত পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলেই মনে করছেন কূটনৈতিক পর্যবেক্ষকরা। আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ। আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM দোলন হোসাইন সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ 3 দিন শুনানি শেষে আজ রোববার বেশ কয়েকটি পর্যবেক্ষণের পাশাপাশি এই আদেশ দেন। আন্দোলনকারীদের ওপর গুলি করার ক্ষেত্রে bangladesh এর পুলিশ প্রবিধান আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে।
আইনজীবীরা বলেছেন, পিআরবিতে বলা আছে গুলি করার আগে পুলিশকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। জীবন রক্ষার্থে সর্বশেষ ধাপ হিসেবে পুলিশ গুলি করতে পারবেন, তবে নির্বিচারে গুলি করা যাবে না। আদেশের পর জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক সাংবাদিকদের বলেন, মিছিল সমাবেশে সরাসরি গুলি না চালানোর নির্দেশনা ও কোটা আন্দোলনকারীদের ৬ সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশনা চেয়ে যে আবেদনটি করা হয়েছিল সেটা আজ সরাসরি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। আদালত বলেছেন, যথাযথভাবে রিট আবেদনটি দাখিল করা হয়নি। এই রিটে যৌক্তিক কোনো আইনি পয়েন্ট নেই, ফলে আবেদনটি খারিজ করা হলো। তিনি বলেন, পর্যবেক্ষণে বলা হয়েছে আইনের বাইরে গিয়ে শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশে পুলিশ সরাসরি গুলি চালাতে পারবে না। সংবিধান ও পুলিশ প্রবিধানে যেভাবে ক্ষমতা দেওয়া হয়েছে সেভাবেই তারা যথাযথ দায়িত্ব পালন করবেন। তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে এই রিট পিটিশনটি দায়ের করা হয়েছিল, যা আদালত সরাসরি খারিজ করে দিয়েছেন। রিট পিটিশনারের পক্ষে আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন বলেন, দুজন আইনজীবী যে রিট পিটিশনটি দায়ের করেছিলেন সেটা খারিজ করে দিয়েছেন এবং বেশ কিছু পর্যবেক্ষণ দিয়েছেন। পর্যবেক্ষণে বলা হয়েছে, শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশে গুলি করতে পুলিশকে পিআরবি রুল অনুসরণ করতে হবে। এই পর্যবেক্ষণে আমরা সন্তুষ্ট। তবে কোনো অধিকার বলে কোটা আন্দোলনকারী ৬ সমন্বয়ককে আটক করা হয়েছিল সে বিষয়ে আদালত কোনো কিছু বলেননি। এই বিষয়টি তাদের কাছে প্রশ্ন রয়ে গেল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।